বাইসাই মুখ বাইরে যেরকম দড়িতেছে, এইরকমের মোকর এইরকমের মোরা ফাঁসি চাই, আর কিছু চাই না, খালি ফাঁসি চাই। আমার ভাইজান মারা গেছে, আমরা এইরকমের ফাঁসি চাই, আর কিছু চাই না। আমরা প্রতিশোধ চাই, আর কিছু চাই না।
টাকা নাই, পয়সা নাই,
সঠিক তদন্ত করুক, হ্যাঁ, তদন্ত করুক, আমরা সঠিক বিচার চাই।
তদন্ত
এতিম না হয় আমার মায়ের যেরকম দাঁড়িয়ে হয়েছে, এরকম যেন কে মার কোলার খালি নে করে, আপনারা সূক্ষ্ম বিচার করেন। ঘরে এক মুঠ চাউলও নাই, বাচ্চা গো লেহা পড়া কি দিয়ে কর্ম, ঘরে এক মুঠ চাল নেই, এর মধ্যে 3 দিন পর্যন্ত রান্ধে নাই কিস্তির ব্যাপারে। ওই চাষি দুগ্গ ভাত দিয়ে গেছে, বেলায় হরিয়ে হেয়ে খাইছে, আর কি কম। ওই গাড়ি গো চালাইতে, এই যে মাইক গো লেহাইতে বানাইতে, প্রায় বুট পরাইতে, কিস্তি যেতে খাইতে।
গাড়িটা কি রিয়াজ ভাই নিজেরই ছিল না?
হ্যাঁ হ্যাঁ, কিস্তি উঠে গাড়ি কিনছে। এই বাবা এই দু জায়গা দিছে, এই দুর মধ্যেই খায়। বুঝছেন? আপনাকে পা দুইটা ধরিয়ে কয় আমারে এই সুস্থ বিচার দেন। আমার জামাই যেরকম মারা গেছে, যেরকম মারছে, হ্যাঁ গো আপনাকে দ্বারা আইন নিয়েছে, আপনারা সব প্রশাসন আছে, আপনাকে দ্বারা ক্ষমতা। না খাই থাকলেও যেন আমার নাতিরে যার না খাইতে বিক্রি করে এনে খাবো, তবু আমার সূক্ষ্ম বিচার দিয়ে দেন। আপনাকে পাও দুইটা ধরিয়ে কই, আর কিছু আছে? আপনাকে মাস সমুদ্রে আমি বয়স, আপনাকে পাও দুইটা ধরে আমার সূক্ষ্ম বিচার দেন আমার বউ।
আমার বাবার আবার কিস্তি বাঁধা আছে, এই কারণে রাত বইয়ে গাড়ি চালায়। আবার আমার পড়াশোনার খরচের জন্য এই কারণেও আমার বাবা রাত বইয়ে গাড়ি চালায়। কারণ আমার বাবা কৃষক, হে মজুরদার, হে তো কাজ করতেই হইবে, এই কারণে হে ই করছে। যেদিনে গাড়ি না চালায় সেদিন আমাদের খাবার জন্য না। তাহলে আমার আব্বু সেদিন ই করছে, 10টা বাজে এখান দিয়ে আম্মুর সাথে কথা বলছে। লাস্ট কথা বলার পর কইতে আছে যে আমার জন্য তুমি জর্দা শেষ হয়ে গেছে, আমার জন্য জর্দা এনো। আব্বু বলছে কি, কয় ও কয় আম্মু কইতেছে যে আমার 12টা জর্দা লাগবে। আব্বু কইতেছে কি জর্দা তোর 12 না, তোর 24টা জর্দা এনে দেবো মানে, তুই চিন্তা করিস না, তুই কারো ঘরে যাবো তো। এবার কইছে ঠিক আছে। এবার আমি পড়ে আইছি, আমি এবার এই ডিজাইনে আমি পড়তে গেছি। পড়ে আওয়ার সময় 9টা বাজছে, 9টা বাজার পরে আমি বাড়ি এসেছি, আমি এসেছি, আমার মা এসেছে। তো
শাশুড়ি যদি না থাকতে তো ঘর উড়ন দূরের কথা, তোমার তো ভাতও খাইতে পারতে না।
মানে সর্বস্ব
সমস্ত খরচা পাতি শাশুড়ি দেয়, হেও মানের বাড়ি কামড়ে, মানের বাড়ি কামড়ি হাই এই গোষ্ঠী চালায়।
লোক ভালো ছিল, খুব নরম পোলা ছিল, ওর মতো একটা ছেলেই হয় না।
এই যেভাবে আসলে
জানো সবাই আমরা এলাকাবাসী ওর বিচার চাই, যারা এই কেস করছে তাকে যেন বিচার আমরা খুব এইভাবে কঠোর বিচার চাই ইনশাল্লাহ।
পরিবারে তো এখন হাল ধরার মতো এরকম কেউ নাই।
না, পরিবারে কোনো হাল ধরার মতো কেউ নাই। একটা ছেলে একটা মেয়ে ঠিক আছে, ওরা খুবই অসহায়।
ওনারা নীরব থাকে না, এইরকম কম। আমাদের বাড়িতে বাঙ্গুল উঠছে, বাঙ্গুল শুনলে মানে বেশি খোলা কে আমার আল্লাহ হাত দশ করে মাসে।
ও ভাই, ভাই রে। ও ভাই।